পৃথিবীর সব জায়গাতেই আজকাল হয়তো খুন খারাপি হয়ে থাকে, আমাদের দেশেও হয়তো নতুন কিছু নয়। আবার পলিটিক্সকে এর মধ্যে ঢুকানোর চেষ্টা করা হচ্ছে, আবার বিভিন্নভাবে MP Anarের কথা বিভিন্নভাবে ওনার ব্যক্তিগত সম্পর্কে অনেক কিছু বলা হচ্ছে। কিন্তু একটা মানুষ মানুষকে কিভাবে এইভাবে খুন করার পরে আবার কচুকাটা করে, এই জিনিসটা আমার বোধগম্য হচ্ছে না, মাথায় ঢুকতেছে না। মানে যতই উল্টা পাল্টা হালকা পাতলা কবি ভিডিও করি, কিন্তু এই জিনিসটা আমি বুঝতে পারতেছি না যে কি নিয়ে কি কথা বলবো। মানুষকে এইভাবে এইভাবে ছোট ছোট টুকরা করতে পারে আমার দেশের মানুষ, তাও আবার আবার ওনারা, এটা কি করে সম্ভব হতে পারে? মানুষ কি এতই নৃশংস, এতই নির্মম হয়ে গেছে?
Oh my God, oh my God, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। Bangladesh-এর আজকের যে নিউজটা, এটাকে আমাকে কত মর্মাহত করেছে সেটা আমি বুঝতে পারছি। দুঃখ শুধু একটাই যে মানুষ মানুষকে খুন করে শুনেছি, আগেও জেনেছি, কিন্তু এইভাবে।
জীবনের অর্থ হচ্ছে এগিয়ে চলা, জীবনের অর্থ হচ্ছে মানুষকে ভালোবাসা, জীবনের অর্থ হচ্ছে নিজেকে ভালোবাসা। সীমা লঙ্ঘন না করে যতদূর পারা যায় নিজেকে সংযত রেখে, সেটা আপনি ইউটিউবে কথা বলেন আর জীবনবোধে মানুষের সাথে ঝগড়া করেন, এবং মানুষের সাথে যখন রেগে যাচ্ছেন, ঝগড়া করতেছেন, তখনও একটা সীমাবদ্ধতা থাকা, একটা লিমিটেশন, একটা একটা পর্যায় পর্যন্ত থাকা উচিত। তাই আজকে যখন Bangladesh-এ একটা এমপি মারা গেছে, কচুকাটা করেছে, এটা ভাবতে আমার ওনার জন্য, ওনার ফ্যামিলির জন্য যতটা না দুঃখ হচ্ছে, মানব কোলের জন্য দুঃখ হচ্ছে, মানুষের জন্য দুঃখ হচ্ছে। মানুষ কি এমন হতে পারে যে এইভাবে কচুকাটা করে?